তো হ্যালো ফ্রেন্ডস, তো আমি আমার বোনের বাড়ি থেকে চলে এসেছি। তো বলেছিলাম আমি আমার বোনের বাড়ি গিয়েছিলাম, বোনের কাছে চলে এসেছি। তো আমি ওখানে বেরিয়েছিলাম দুপুর দুটোর সময়, কিন্তু ব্যান্ডেলে আসতে আসতে রাত আটটা বেজে গেছে। তাড়াতাড়িও আসা যায় বাসে, কিন্তু বাসে আসেনি, কুটু আসতে চায় না বাসে, তো শরীরটা খারাপ লাগে, তাই ট্রেনেই এসেছিলাম, তাই এতটা দেরি হয়ে গেছে। আর ওকে বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছি, কারণ নৈহাটিতে এসেছি তখন প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আর ব্যান্ডেলেও প্রচুর বৃষ্টি হয়েছে, দুপুর তিনটে থেকে নাকি বৃষ্টি শুরু হয়েছে। তো আমি যখন আসছিলাম তখনও বৃষ্টি হচ্ছিলো, তারপরে কমেছে। তো আমি এসেছি রাত আটটা বেজে গেছে। তো আমি গিয়েছিলাম একটা দরকারে, তো ওখান দিয়ে দরকারটা সেরে তারপরে আমি দরকারটা সেরে তারপর আমি বোনের বাড়ি গেছিলাম। তো আমি ভাইকে বলেছিলাম যে তুই যাবি, আমার মামার ছেলে, তো বললো যে হ্যাঁ যাবো। তো ও আমার সাথে গিয়েছিলো, আমরা শিয়ালদা একসাথে দুজনে মিলে গিয়েছিলাম, একসাথে মেট্রো করে শিয়ালদা এসেছিলো, তারপর আমি গিয়েছিলাম। আর এই হেডফোনটা আমার আমার ভাই কিনে দিয়েছে, দেখতেই পাচ্ছ আমার ছেলে কিনে দিয়েছে। ভালোই মজা করেছি, মানে সব ভাই বোনরা একসাথে হলে মজাই হয়, সবাই জানো, ভালোই মজা করেছি আমরা। কুটু তো জানোই তোমরা, ও প্রচুর বিরক্ত করে, প্রচুর জ্বালায়, বায়না প্রচুর ওর। আমার বোনের ছেলের সাথে তো ভিডিও করেছি দেখলাম, ওটা আমার বোনের ছেলে, ভাইয়ের সাথেও ভিডিও আছে আমার। তো বাড়ি এসেছি, তোমরা তো বললামই, অনেক রাত হয়ে গেছিলো বাড়িতে আসতে আসতে। তো বাড়ি এসে দেখেছিলাম, এ গুটু কুটু একটা মজার কথা, আজকে আস্তে আস্তে কুটুকে বলছি যে বৃষ্টি হচ্ছে তো, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, কুটুকে বলেছি যে টিকিট কাটতে হবে না। এমনি আমি বনগাঁ ওই মসলন্দপুর থেকে টিকিট কেটে এসেছি, আর মসলন্দপুর থেকে ডাইরেক্ট শিয়ালদা দিয়ে নৈহাটি আসার টিকিট দেয় না, তো বলেছে দমদম নেমে তারপরে নেমে তারপরে নৈহাটি যেতে। তো আমি বলছি সিট তো পাবো না, কারণ বিকেলবেলা প্রচুর ভিড় হয়। তো আমি কী করেছিলাম, আমি শিয়ালদায় গিয়েছি, আর যে ট্রেনটায় আমি গিয়েছি সেই ট্রেনটাই আবার কৃষ্ণনগর দিয়েছিলো। তো আমি ট্রেন থেকে আর নামিনি, তো ওই ট্রেনেই আমি নৈহাটি এসেছি। তো নৈহাটি এসেছি, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তো বলেছি কুটু টিকিটটা কাটতে হবে না, কারণ নৈহাটি অবধি টিকিট দিয়েছিল, ব্যান্ডেল অবধি দেয় না। তো কুটু বলছে চলো আমি টিকিট কাটবে। তো বৃষ্টির ভিতরে মানে বৃষ্টি পড়ছে, কী করে টিকিট কাটবো? বলে যে না চলো আমি লোকের কাছ দিয়ে ছাতা নিয়ে দেবো। তো সবার কাছে ছাতা চাইছিলো, বলে দাদা একটু দাঁড়ান না, একটু ছাতাটা দিন না, টিকিট কাটতে যাবো। তো বাচ্চা মানুষ, যেটা মনে এসেছে সেটাই করেছে। বলছি দাঁড়া। তারপরে বৃষ্টিতে দৌড়ে দৌড়ে দুজনে মিলে টিকিট কাটতে গেছিলাম। তো দুজনে ভালোই মজা করেছি, বৃষ্টি বৃষ্টিতে ভিজেওছি প্রচুর।
কোথায় যাচ্ছিস?
কী করবো বৃষ্টি হলে।
ও আচ্ছা, এই ব্যাংকে? ব্যাংক তো বন্ধ আজকে। আচ্ছা, আর ইয়ে কি বলে,
তো এরম করে কালকে আসলাম।
বুধবার যে ডাক্তার ডাক্তার যাবি বড়দা বলেছে বুধবার। বুধবার কিসের ছুটি? আচ্ছা, আর ইয়ে তোদের পুজো ছুটি কদিন?
তো আমি ব্যান্ডেলে নামিনি, কারণ ব্যান্ডেলে প্রচুর জল হয় বৃষ্টি হলেই।
দুদিন, অষ্টমী আর দশমী। হ্যাঁ হ্যাঁ জানি তো, অষ্টমী আর দশমী।
যেখান দিয়ে অটো টটো আসে ওখানটা অনেকটা জল হয়ে যায়, আর অনেকটা জল হলে অটো আসতে চায় না।
হ্যাঁ, সেটা দিবাকরের ভাগ্নে দিয়েছে আমাকে টানাতে।
তো আমি কী করেছিলাম, হুগলিঘাট নেমেছিলাম। হুগলিঘাট নেমে তারপরে
এই মিষ্টির মা বলছে তৃতীয় পর্বের বই দিচ্ছে না, নতুন বই দিচ্ছে।
অটোর জন্য দাঁড়িয়েছিলাম। কাকে
মিষ্টিকে দিচ্ছে তৃতীয় পর্ব, আমার বই দিচ্ছে তৃতীয় পর্ব।
দিয়েছে?
সোমবার দিন দেবে, তাকে স্কুল যাবি বললো।
সোমবার দিনকার দেবে স্কুল যেয়ে তৃতীয় পর্ব বই।
হ্যাঁ, মিষ্টিকেও দিয়েছে, মিষ্টিকেও মিষ্টিকেও ওয়ানের তৃতীয় পর্ব দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমরা সোমবার যাবো, তাহলে তৃতীয় পর্ব নিয়ে আসবো, ঠিক আছে?
তৃতীয় পর্ব ওই যে তোমাকে বইয়ের দোকানে নিতে হবে, হেড স্যার বলবে।
তাই ঠিক আছে, যাব।
হ্যাঁ, ইংলিশে দেবে, ইংলিশে গোল্ডেন বুক দিল না, এরকম দেবে আমার বই দেবে।
হুম,
যাও।
তো ওরকম করে এসেছি। আসার পরে বাড়ি তো ওখান দিয়ে অটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পুরো ভর্তি ভর্তি অটো যাচ্ছিলো। তো কী করবো, তারপর লাস্টে টোটোতে করে আসলাম, তিরিশ টাকা নিল দুজনের ভাড়া। বাড়ি এসে এ বাবা শোন, তো বাড়ি এসে দেখছি মাছে অ্যাকোয়ারিয়াম যে অক্সিজেন যে মাছগুলো থাকে অ্যাকোয়ারিয়াম বলে বলে উচ্চারণও করতে পারছি না, তো ওইগুলো এনেছে দেখলাম, তো তোমাদের দেখাবো। এগুলো শোন, তো তোমাদের দেখাবো, কিছু বলছি আমি তোকে, ওইটা লাইট জ্বালিয়ে দে না মাছের। তো চলো দেখাচ্ছি কুটু আর আমি তোমাদের কোনটা এনেছে।
চালাবো।
আর লাইটটা জ্বালিয়ে দে।
फ्लेवर्स के मिक्स वाले Chupa Chups mix up candy lollipop.
তো এইটা এনেছে দেখো,
ढेर सारे चोको चिप्स से लोडेड ब्रिटानिया टाइगर क्रंच।
কুটু অনেক দিনের আশা, মানে এগুলো আনবে। ও তো জানো ছোটো ছোটো মাছ নিয়ে আসে,
डेटॉल।
তো কালকে এটা নিয়ে এসছে, দেখলাম। এর ভিতরে এই কুটু যে ছোটো ছোটো মাছগুলো আছে সেগুলো আছে, আর বড় মাছ কেনে নিয়ে আজকে কিনে আনবে। দেখতে পাচ্ছ এই যে মাছগুলো
इसलिए कि बीमारी फैलाने वाले जर्म्स हमसे दूर रहें।
ছোটো,
डेटॉल से हमें कुछ नहीं होगा।
বাবারে
जिन घरों में डेटॉल रोजाना इस्तेमाल होता है वहाँ लोग कम बीमार पड़ते हैं। अपनों की सुरक्षा रोज डेटॉल जरा सा।
দেখতে পাচ্ছ। তো কুটু তো অনেক খুশি, কারণ আজকে যাবে মাছ আনতে, বড় বড় মাছগুলো। এগুলো আগে ছোটো ছোটো মাছ এনেছিল, ছোটো ইসে রেখেছিল, সেই মাছগুলো এইটা এনেছে, এইটার ভিতরে রেখেছে,
Amazon Great Indian Festival top fashion और ब्यूटी ब्रांड्स पर पाइए पचास से अस्सी प्रतिशत तक की छूट, एक्स्ट्रा कैशबैक और bank discount.
দেখতে পাচ্ছ।
Amazon Great Indian Festival live now. Golmaal Junior new episodes की फ्लाइट लैंड होगी fourteen only on Voot Kids. Twenty third सितंबर से हर रोज लैंड होंगे न्यू एपिसोड्स। प्लेन पायलट बनिए गोपाल और माधव तो अपनी कुर्सी।
দেখালাম তোমাদের। কুটু বাইরে খেলছে, কুটু শোন, দেখো কুটু বাইরে খেলছে রোদ্রে। কুটু প্রচুর রোদ বাইরে।
তো আমরা ওখানে গিয়ে সুপার মার্কেটেও গেছিলাম, তো ওখানে ভিডিওটা করা হয় না, প্রচুর ভিড়, তো করেছি কিছুটা, কিন্তু ওটা বানানো হয়নি। তো তো চলো বন্ধুরা, আবার পরে কথা বলবো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।